দেখো কি সুন্দর দেখতে না, অসাধারণ লাগছে, দারুণ নকশায় করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ ময়ূর রয়েছে, আর ঠিক তার নিচে রয়েছে আরও একটা ময়ূর রয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। আর হচ্ছে বাসন্তী দুর্গা প্রতিমা দেখাতে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা মোটামুটি হাইট প্রায় স্ট্রাকচার গিয়ে সাজ টাজ গিয়ে সব থেকে বড় অন্নপূর্ণা প্রতিমা দেখাতে, দেখো বিশাল বড় হাইটে কিন্তু অন্নপূর্ণা প্রতিমা রয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কিন্তু দক্ষিণ কলকাতার মধ্যে বিখ্যাত স্টুডিও প্রশান্ত পালের স্টুডিওতে রয়েছি। আর তোমাদেরকে দেখাবো হচ্ছে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছরে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব, তার সাথে সাথে থাকবে কিন্তু অন্নপূর্ণা ও বাসন্তী পুজোর প্রস্তুতি পর্ব। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, তো আমরা এই গেট দিয়ে ঢুকলাম। এই গেট দিয়ে ঢোকা মাত্রই কিন্তু এখানে দেখতে পাচ্ছ, দেখো একটা অন্নপূর্ণা প্রতিমা রয়েছে। দেখো খুব সুন্দর দেখতে, স্ট্রাকচারের কাজটা দেখলে বুঝতে পারবে। দেখো কি সুন্দর নকশায় করে করা হয়েছে কিন্তু স্ট্রাকচারের কাজটা অসাধারণ লাগছে। তার পাশে রয়েছে কিন্তু ময়ূরের কাজ, দারুণ দেখতে লাগছে। আর এর পাশে রয়েছে অন্নপূর্ণা প্রতিমা। ওকে বন্ধুরা, তো দেখো ওপরের স্ট্রাকচারটা দেখো কি সুন্দর দেখতে না, অসাধারণ লাগছে, দারুণ নকশায় করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ ময়ূর রয়েছে, আর ঠিক তার নিচে রয়েছে আরও একটা ময়ূর রয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে মা অন্নপূর্ণা, একদম মিডিয়াম সাইজের হয়ে রয়েছে। মোটামুটি স্ট্রাকচার সব মিলিয়ে মোটামুটি সাত থেকে আট ফিট হাইটের হবে। আর কি সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে মহাদেব, মাঝপথে রয়েছে মা, আর এই রয়েছে নন্দী। খুব সুন্দর দেখতে লাগছে। দাদা দেখতে পাচ্ছ এখানে কাজ করছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে দেখতে মাকে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই অন্নপূর্ণা মাতৃ প্রতিমা দেখানোর পর এখন চলে আসছি হচ্ছে এই অন্নপূর্ণা মাতৃ প্রতিমা। দেখো কি সুন্দর দেখতে লাগছে না, মুখশ্রী খুব সুন্দর কাজ করা হয়েছে। এটা একটু বড় হাইটের রয়েছে, আর একটু বড় হাইটের রয়েছে, মোটামুটি ন দশ ফিট হাইটের প্রতিমা রয়েছে। কি সুন্দর দেখতে লাগছে মায়ের মুখশ্রী, খুব সুন্দর দেখতে। এই পাশে রয়েছে মহাদেব, আর দেখো পুরো কাজটা দেখতে পাচ্ছ, মহাদেবের হাতের আঙ্গুলের কাজটা অসাধারণ রয়েছে। এই রয়েছে মা, এখানে মায়ের হাতের নিখুঁত কাজ রয়েছে। দেখো এখানের মধ্যে বসে রয়েছে একটা আসনের মধ্যে। আর এখানে রয়েছে নন্দী মহারাজ, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। স্ট্রাকচারটা দেখো কি সুন্দর কাজ করা হয়েছে, উপরের স্ট্রাকচারটা দারুণ লাগছে, অসাধারণ কাজ হয়েছে কিন্তু স্ট্রাকচারে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ দেখতে লাগছে মাকে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে অপূর্ব সুন্দর বা অন্নপূর্ণা প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে দেখো একটা বাসন্তী দুর্গা প্রতিমা দেখাতে প্রশান্ত দাস স্টুডিওতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, মোটামুটি হাইট প্রায় সাড়ে পাঁচ ফিট হাইটে রয়েছে, স্ট্রাকচার মিলে দেখো কি সুন্দর কাজ রয়েছে। এই রয়েছে অসুররাজ মহিষাসুর, দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর রয়েছে কিন্তু। আর এ পাশে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর রয়েছে, সিংহ বাহিনী মা রয়েছে, দেখো গণেশ ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে, আর এই হচ্ছে সামনে হচ্ছে মা দুর্গা। অসাধারণ দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই অন্নপূর্ণা প্রতিমা আর এই বাসন্তী দুর্গা প্রতিমা দেখা এখন চলে এলাম হচ্ছে এই অন্নপূর্ণা প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, এখনো কিন্তু অনেকটা কাজ রয়েছে, মাটির ভাবটা কিন্তু এখনো কাঁচা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই রয়েছে নন্দী মহারাজ, আর সম্ভবত এটি মায়ের সখী রয়েছে, এখানে দেখতে পাচ্ছ দুটো রয়েছে, আর পেছন দিকে গণেশ ঠাকুর রয়েছে, আর এই হচ্ছে মা অন্নপূর্ণা। অসাধারণ লাগছে দেখতে মাকে, দারুণ কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই অসাধারণ অন্নপূর্ণা প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে এই আর একটা অন্নপূর্ণা প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর না দেখতে মুখশ্রী, দেখো এরকম সুন্দর করা হয়েছে মুখশ্রী, দেখলে বুঝতে পারবে। আর এই হচ্ছে মহাদেব রয়েছে, আর ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ কাজ হয়েছে কিন্তু অন্নপূর্ণা প্রতিমা। দেখো খুব সুন্দর দেখতে কিন্তু অন্নপূর্ণা প্রতিমা রয়েছে। পেছন দিকে কিন্তু আরেকটা বড় অন্নপূর্ণা প্রতিমা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই রয়েছে মহাদেব, এখানে নন্দী মহারাজের মুখমণ্ডল বসবে, আর খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমাদেরকে এই অন্নপূর্ণা প্রতিমা দেখালাম, এখন দেখাচ্ছি হচ্ছে এই আরেকটা অন্নপূর্ণা প্রতিমা। দেখো উপরে স্ট্রাকচারের কাজটা দেখো অসাধারণ হয়েছে, গোলাকৃতি চক্র মতো করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ঠিক তার পাশে নিচের দিকে রয়েছে দেখো ফুল রয়েছে, বিভিন্ন নকশা ডিজাইন করা রয়েছে, ত্রিশূল রয়েছে, সাপ রয়েছে, বাসুকিনাগ রয়েছে ত্রিশূলের মধ্যে। আর এই হচ্ছে অন্নপূর্ণা মাতৃ প্রতিমা মুখশ্রী, কি সুন্দর দেখতে লাগছে দেখো অন্নপূর্ণা মা অন্নপূর্ণার মুখশ্রী দেখতে খুব সুন্দর হয়েছে। এখানে সামনে দেখতে পাচ্ছ দেখো মহাদেব রয়েছে, মহাদেবের মুখশ্রীটা দেখলে বুঝতে পারবে অসাধারণ লাগছে। আর এই হচ্ছে মা অন্নপূর্ণার মুখমণ্ডল, কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে হচ্ছে নন্দী মহারাজ, দারুণ দেখতে লাগছে। ওভারঅল কিন্তু এই প্রতিমা কিন্তু খুব সুন্দর কাজ হয়েছে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই মিডিয়াম সাইজের অন্নপূর্ণা প্রতিমা দেখানোর পর এখন চলে আসবো হচ্ছে প্রশান্ত দা স্টুডিও সব থেকে বড় অন্নপূর্ণা প্রতিমা দেখাতে। দেখো বিশাল বড় হাইটে কিন্তু অন্নপূর্ণা প্রতিমা রয়েছে। মোটামুটি হাইট যদি তুমি ধরো প্রায় না হলেও কিন্তু এটা প্রায় তোমার ধরে নাও ন দশ ফিট হাইট হবে। বিশাল বড় হাইটে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর রয়েছে, পদ্ম ফুলের ওপরে আসিনা রয়েছে, কিন্তু এই নতুন স্টাইল করা হয়েছে। পদ্ম ফুলের ওপরে আসিনা রয়েছে, মা অন্নপূর্ণা বাবু হয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো আর মায়ের যে শাড়িটা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু মাটির কাজ রয়েছে, অসাধারণ রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। এ পাশটা দেখতে পাচ্ছ দেখো মহাদেব রয়েছে, দেবাদিদেব মহাদেব রয়েছে দেখো। আর এখানে হচ্ছে নন্দী মহারাজ রয়েছে। কি সুন্দর দেখতে লাগছে অন্নপূর্ণা মাতৃ প্রতিমা, দারুণ দেখতে লাগছে মাকে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে প্রশান্ত দা স্টুডিও সব থেকে বড় অন্নপূর্ণা প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে বাসন্তী দুর্গা প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা মোটামুটি হাইট প্রায় স্ট্রাকচার গিয়ে সাজ টাজ গিয়ে ছয় সাড়ে ছ ফিট হাইট হবে। ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ। দেখো এই হচ্ছে মুখশ্রী টানা চোখের প্রতিমা রয়েছে। দেখো এই রয়েছে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ, কার্তিক ঠাকুর আর মা সিংহবাহিনী। এক পা রয়েছে সিংহের দিকে আর মহিষাসুরের গলার দিকটা রয়েছে কিন্তু মায়ের আরেকটা পা। দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঠাকুর ঢোকে বা বেরোয়, ঠাকুর বেরোয় সরি। আর এখানের মধ্যে সমস্ত অন্নপূর্ণা প্রতিমা দেখিয়েছি, বড় বড় অন্নপূর্ণা প্রতিমা, বাসন্তী প্রতিমা তোমাদেরকে দেখালাম। এখন দেখাবো হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ উৎসব বাঙালির দুর্গা প্রতিমা। দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, কি সুন্দর দেখতে লাগছে মাকে, অপূর্ব সুন্দর কাজ করা হয়েছে। দেখো অন্য স্টাইলে কিন্তু ত্রিশূলটা ধরে থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে অসুররাজ মহিষাসুর, সবে কিন্তু প্রাথমিক মাটির কাজটা হয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। মায়ের কিন্তু মুখমণ্ডল কিন্তু তৈরি হয়ে গেছে। আর মা কিন্তু এখানে রুদ্রাণী রূপে থাকবে, তার কারণ মায়ের যে চোখের যে মণিটা করা হয়েছে না, সেটা রুদ্রাণী রূপে করা হয়েছে। তোমাদেরকে যদি জুম করে দেখায় তাহলে বুঝতে পারবে। দেখো এই হচ্ছে রুদ্রাণী বেশে রয়েছে কিন্তু মা, দারুণ লাগছে মায়ের মুখশ্রীটা, কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। সিংহ বাহিনী রয়েছে, আর এই হচ্ছে মহিষাসুর, দারুণ দেখতে লাগছে মাকে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে ওই আর একটা দুর্গা প্রতিমা দেখানোর পর এখন চলে আসছি হচ্ছে এই আর একটা দুর্গা প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে মায়ের মুখশ্রীটা, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছ মহিষাসুরের যে মুখমণ্ডল কিন্তু তৈরি হয়েছে, পুরো ডিফারেন্ট মুখ হয়। আর দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে সিংহ। আর দেখো মায়ের যে রূপটা কিন্তু অসাধারণ হয়েছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে কিন্তু, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই মুখশ্রী বা এই দুর্গা প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে এই দুর্গা প্রতিমা দেখাতে। দেখো পুরো এটা কিন্তু টানা চোখের প্রতিমা রয়েছে, অনেকটা বাগবাজারে দুর্গা প্রতিমার মতো মিল খুঁজে পাবে কিছুটা হলেও। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো টানা চোখের প্রতিমা রয়েছে। আর সিংহটা দেখো কতটা হিংস্র রয়েছে, এখানে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে একটা, আর এখানে দেখো সিংহ রয়েছে। আর এই হচ্ছে মা দুর্গা, পুরো টানা চোখের প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে মাকে। ওকে বন্ধুরা, তোমাদেরকে এই মাতৃ প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে একটা অসাধারণ দুর্গা প্রতিমা দেখাতে। দেখো দাদা কিন্তু ওখানে স্ট্রাকচারের ওপরের দিকে স্ট্রাকচারের ওপরে একটা কাজ করছে, একদম যাতে পারফেক্ট হয় প্রত্যেকটা স্ট্রাকচার দেখতে, সেটা কাজ করা হচ্ছে। এই হচ্ছে মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ দেখো খুব সুন্দর লাগছে, একদম একটা অন্য রকমের পোজে করা হয়েছে কিন্তু মা লক্ষ্মীকে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে গণেশ ঠাকুর, স্ট্রাকচারটার মধ্যে কিন্তু স্বস্তিক চিহ্ন রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই রয়েছে হচ্ছে দুর্গা প্রতিমা। দেখো মায়ের যে মুখশ্রীটা যদি তুমি দেখো না, ভালো দারুণ লাগবে দেখতে। মায়ের যে মুখশ্রীটা জুম করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে মায়ের মুখশ্রীটা, দেখো অপূর্ব কাজ রয়েছে। এই রয়েছে মায়ের বাহন সিংহরাজ, দেখো কি সুন্দর দেখতে লাগছে সিংহ মামাকে, দেখো দারুণ দেখতে লাগছে। আর মায়ের যে রূপটা অসাধারণ কাজ করা হয়েছে কিন্তু। ওকে বন্ধুরা দেখো এই হচ্ছে মুখশ্রীটা, দেখো কি সুন্দর দেখতে লাগছে মায়ের মুখশ্রীটা, অসাধারণ কাজ করা হয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। দেখো সিংহ বাহিনী, সিংহটা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে। নিচে কিন্তু মহিষাসুর রয়েছে, মানে সিংহের পাটা একদম পুরো মহিষাসুরকে চেপে রয়েছে কিন্তু নিচের দিকে, যেটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে বাসুকি নাগ রয়েছে, সাপের যে ফনাটা দেখো কি বড় হাইটে তুলে রেখেছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। এইদিকে হচ্ছে মা সরস্বতী, দেখো কি সুন্দর দেখতে লাগছে, হাঁসটা রয়েছে অন্য একটা স্টাইলে, অন্য একটা থিমের পশ্চারে করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখনো কার্তিক ঠাকুরের মুখমণ্ডল বসেনি, খুব সুন্দর দেখতে লাগছে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই অসাধারণ থিমের পোস্টারের দুর্গা প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে আরেকটা দারুণ একটা দুর্গা প্রতিমা দেখাতে। এটা মুখমণ্ডল এখনও বসেনি, বাট প্রতিমার যে স্টাইলটা কিন্তু খুব সুন্দর রয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো মহিষ রয়েছে, মহিষাসুরের যে মহিষের যে মাথাটা দেখো কি বড় রয়েছে, একটা থিমের ওপর করা রয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এই রয়েছে সিংহ মামা, দেখো সিংহ কিন্তু মায়ের দিকে মুখ করে রয়েছে। এপাশে কিন্তু রয়েছে হচ্ছে কিন্তু সম্ভবত গণেশ ঠাকুর রয়েছে, আর এই পাশটা রয়েছে কার্তিক ঠাকুর, এপাশে রয়েছে কিন্তু সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর রয়েছে। দেখো পেঁচাকে নিয়ে কিন্তু রয়েছে লক্ষ্মী ঠাকুর। আর মায়ের যে স্টাইলটা রয়েছে না, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এই হচ্ছে মহিষ, অসাধারণ কাজ হয়েছে। আর এখানে রয়েছে আর একটা মহিষাসুর, এটা মহিষের মাথা, সরি এটা মহিষের মাথা রয়েছে। আর এই হচ্ছে অরিজিনাল মহিষাসুর রয়েছে, এখনো মুখমণ্ডল বসেনি, জাস্ট মায়ের কাছে আশ্রয় চেয়েছে বা প্রার্থনা বা আরাধনা করছে, সেটা দেখানো হয়েছে কিন্তু। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে অসাধারণ দুটো থিমের প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে একটা সাবেকি প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, মায়ের মুখশ্রীটা দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে দুর্গা প্রতিমার মুখশ্রী। আর স্ট্রাকচারটা কিন্তু সবেমাত্র বসেছে, কাঠের করা হয়েছে, প্রত্যেকটা যেন কাঠেরই স্ট্রাকচার হয়। এই রয়েছে মায়ের বাহন সিংহরাজ, এই রয়েছে অসুররাজ মহিষাসুর, এখনো মুখমণ্ডল বসেনি। এই রয়েছে মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর রয়েছে, দারুণ দেখতে লাগছে। এখনো সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুরের মুখমণ্ডল বসেনি, তাই আর দেখালাম না। এই রয়েছে মায়ের মুখশ্রীটা, খুব সুন্দর কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে অসাধারণ একটা সাবেকি প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে এই মাতৃ প্রতিমাটা দেখাতে। এই প্রতিমা তোমাদেরকে দেখিয়েছিলাম যখন একদম প্রথম এসেছিলাম, তখন দুর্গা প্রতিমা এবছরে তখন দেখেছিলাম, সবেমাত্র এটার কাজ হয়েছিল কিছুটা। দেখো এই হচ্ছে মা দুর্গার মাতৃ প্রতিমার রূপ, কি সুন্দর দেখতে লাগছে। দেখো স্ট্রাকচারটা খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। মায়ের দিকটা কিন্তু গোলাকৃতির স্ট্রাকচার রয়েছে, শাড়িটা যে পরানো হয়েছে না সেটা কিন্তু পুরোটাই মাটির শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো মায়ের চরণটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে মায়ের বাহন সিংহরাজ, এদিকে কিন্তু রয়েছে হচ্ছে গণেশ ঠাকুর, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে মা লক্ষ্মী। আহ, এখানে কিন্তু প্রত্যেকেরই শাড়িটা কিন্তু বা বস্ত্রটা কিন্তু মাটির করা হয়েছে। আর এদিকে হচ্ছে সরস্বতী ঠাকুর রয়েছে, আর এদিকে হচ্ছে কার্তিক ঠাকুর রয়েছে। কি সুন্দর দেখতে লাগছে। ওভারঅল কিন্তু মাতৃ প্রতিমা খুব সুন্দর কাজ করা হয়েছে।
ওকে বন্ধুরা, এটা হচ্ছে সেকেন্ড গেট। এই সেকেন্ড গেট থেকে ঢুক বন্ধুরা, তো ঢুকতেই প্রথমে একটা বড় সাবেকি অসাধারণ একটা থিমের প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে না? এখানে কিন্তু দেখতে পাচ্ছ দেখো রুদ্রাণী রূপে রয়েছে। দেখো এই হচ্ছে অসুররাজ মহিষাসুর। এখনও কাজ কিন্তু অনেক বাকি রয়েছে। সিংহ রয়েছে, নিচে মহিষ রয়েছে, অসুররাজ রয়েছে। আর দেখো এই হচ্ছে মায়ের মুখশ্রীটা কি সুন্দর দেখতে লাগছে। মাটির কাজ সবে পড়েছে, এখনও অনেক প্রসেস বাকি রয়েছে। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে মায়ের মুখশ্রী, মুখমণ্ডল খুব সুন্দর কাজ করা হয়েছে। এই সেকেন্ড গেটটায় ঢুকতে গিয়ে একদম ফার্স্টে তোমাদেরকে এই মাতৃ প্রতিমাটা দেখালাকে দেখাবো হচ্ছে এই অসাধারণ আরেকটা প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো স্ট্রাকচারটা দেখো, অন্য ডিফারেন্ট স্ট্রাকচার লাগছে। এই রয়েছে মা লক্ষ্মী আর গণেশ ঠাকুর রয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু স্ট্রাকচারটা করা হয়েছে। আর এই পাশে কিন্তু রয়েছে মা দুর্গা রুদ্রাণী বেশে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে স্ট্রাকচারটা। আর এই পাশে রয়েছে সরস্বতী ঠাকুর রয়েছে, তার স্ট্রাকচারটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। মুখশ্রীটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, সবেমাত্র মুখমণ্ডল বসেছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মা দুর্গা রূপটা, উফ অসাধারণ লাগছে, রুদ্রাণী বেশে রয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু, দারুণ কাজ করা হয়েছে মাকে দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই অসাধারণ মাতৃ প্রতিমাটা দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে কিন্তু আরেকটা থিমের অসাধারণ প্রতিমা দেখাতে। দেখো এই প্রতিমাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ কাজ করা হয়েছে দেখো, দারুণ লাগছে দেখতে। ওপরে কিন্তু মা কিন্তু কলসি নিয়ে রয়েছে মাথার ওপরে, এইটাই একটা জিনিস করা হয়েছে প্রসেস হিসেবে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো শুধু মা দুর্গা নয়, মা লক্ষ্মীও কিন্তু মাথার উপরে কিন্তু একটা কলসি নিয়ে রয়েছে। আর এখানে কিন্তু মা সরস্বতীও কিন্তু মাথার ওপর একটা কিন্তু কলসি নিয়ে রয়েছে। এটা অনেকটা রাজস্থানি বা গুজরাটের আর্ট ফর্ম হিসেবে করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে। মাতৃ প্রতিমা অসাধারণ লাগছে, দশম পূজা মা দুর্গাকে। আর এই হচ্ছে লক্ষ্মী প্রতিমা, এই হচ্ছে গণেশ ঠাকুর, এই হচ্ছে সরস্বতী, আর কার্তিক ঠাকুর রয়েছে। কার্তিক ঠাকুর এখনো মুখমণ্ডল বসেনি। আর ওপরের দিকটা স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। আর স্ট্রাকচারের মধ্যে দেখলে বুঝতে পারবে ময়ূর থাকবে কিন্তু, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই হচ্ছে মায়ের অপূর্ব রূপ, উফ অসাধারণ লাগছে দেখতে মাকে।
Prasanta দা, আবারও এক সপ্তাহ পর চলে আসলাম। এসে দেখলাম যে একটা নতুন মানে কলসি মাথায় নিয়ে মা দুর্গা প্রতিমা তৈরি করেছো। এবার কি এটা নতুন কনসেপ্ট?
চলছে আস্তে আস্তে ভেবে ভেবে করছি অল্প অল্প করে,
ও মানে এটা কি পুরো তুমি কি মানে কোনো থিম দেখে কিছু করছো না ভাবনা চিন্তা করছো এটা?
ভাবনা চিন্তা করছি
আচ্ছা, এই ঠাকুরটা কোথায় যাবে এবার? কিছু মানে এখন কি হয়েছে কিছু?
না, এখনো কিছু বলা যাবে না।
এই বছর তোমার কাছে সব থেকে দূরে কোথা থেকে অর্ডার এসছে?
দূরে বলতে এমনি কালী ঠাকুর অর্ডার চলছে, দুর্গা ঠাকুর অর্ডার চলছে। এটা আছে তোর বেহালা শ্রীসঙ্গের ঠাকুর, নবদুর্গা, এই যে বড় সেটিংটা।
ও আচ্ছা আচ্ছা, ওপরে মানে এই পাশে তাই তো? মানে এটা নবদুর্গা হচ্ছে বেহালার।
হুম, শ্রীসঙ্গ।
আর আগের বার যেমন এসেছিলো তোমার অনেকটা দূর থেকে, ওই আসাম থেকে,
এদিকে হরিণঘাটা আছে, এগুলো এখনো আসেনি, আসবে পয়লা বৈশাখের পরে পরে সব আসবে, কথা চলছে,
পয়লা বৈশাখ। আচ্ছা, তাও অডিয়েন্সরা তো সবসময়, আগের দিন আমাকে একজন কমেন্ট করেছিল, তুমি আগের দিন এই কথাটা বলেছিলে যে যারা ধরো তোমাদের কাজ করতে চায়, তুমি এই ব্যাপারটা নিয়ে কী বলছো একবার বলো, যারা কাজ করতে চায় তোমার কাছ থেকে।
তা আসতে হবে।
হ্যাঁ, এবারে তোমার সাথে ধরো কন্ট্যাক্ট করলো, ওটাই বলছি।
হুম
আমাকে আগের দিনও একজন বলছে আমি প্রশান্ত দাদার কাছে কাজ করতে চাই, এবার দাদার সাথে কন্ট্যাক্ট করবো কী করে?
হুম আসতে হবে আমাদের স্টুডিওতে এসে কাজ করতে হবে, যা হবে শিখতে হবে, দেখতে হবে আস্তে আস্তে। একবারই তোকে তো বলবো না যে এই এই মেন কাজটা কর বা এই কর, আস্তে ছোটোখাটো কাজ করে শিখতে হবে।
ছোটো ছোটো কাজ করে করে শিখতে হবে।
হ্যাঁ, দেখাতে হবে, অন্তত সাত দিন তো কাজ দেখাতে হবে। তারপরে ফোন করে বলে দাদা এরকম কাজ করতে চাই, তুমি ক টাকা মাইনে দেবে? তাকে তুই কীভাবে বলবি বল, ডিসাইড করে।
না সে তো অবশ্যই, মানে এক একজন কাজের এক এক রকম টাকা রয়েছে। আর
কাজে আসতে হবে, কাজ শিখতে হবে, এবারে কে কী কোয়ালিটির কাজ করে সেই অনুযায়ী তার মায়নাপত্র হয়, সেই অনুযায়ী কাজ শুরু করে, বুঝতে পারলি? সাত দিন মোটামুটি কাজ করে,
দুর্গা প্রতিমার কাজ কবে থেকে শুরু হয়েছে তোমার এখানে?
ডিসেম্বর মাস থেকে।
ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে গেছে। আর জানুয়ারি মাসে যখন আমরা আসলাম সরস্বতী পুজোর সময়, তখন দেখলাম যে চারপাশটা দুর্গা ঠাকুর তৈরি হয়েছে।
হুম,
আর এখন কটা দুর্গা ঠাকুর তৈরি হয়েছে?
হয়েছে, অনেকগুলো ঠাকুর হয়ে গেছে, অনেক ঠাকুর হয়ে গেছে,
অনেক ঠাকুর হয়ে গেছে। আরও ঠাকুর তো রয়েছে তোমার কাছে, আরও ঠাকুর তৈরি হবে।
তৈরি হবে আরো।
মোটামুটি বাসন্তী পুজোটা চলে গেলে
হুম, না বাস অন্নপূর্ণা বেরোলেই মোটামুটি সব লাইনে আছে, পড়ে যাবে একের পরে।
একের পর এক পড়ে যাবে। রঙের কাজ কবে থেকে শুরু করছো?
এখন রঙের কাজ বলতে পারছি, তবে আগে আগেই করতে হবে, পুজো যেহেতু আগে আগে বসে
সেপ্টেম্বরে রয়েছে, মোটামুটি জুলাই মাসের পর থেকে শুরু হয়ে যাবে তাই তো?
ওরকমই আছে। তোর ওই বিশ্বকর্মা একুশ তারিখে মহালয়, সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, একুশ তারিখ থেকে ঠাকুর যাওয়ার সম্ভাবনা মোটামুটি।
তাহলে মোটামুটি আগস্ট মাসের প্রথম দিক থেকে বা দ্বিতীয় দিক দিয়ে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আগস্টের আগে শুরু করতে হবে,
আগস্টের আগে থেকে শুরু করতে হবে। মোটামুটি অর্ডার তো এখন নিচ্ছ, তাও কতদিন অর্ডারটা চলবে?
অর্ডার চলছে।
তাও
রথ উল্টো রথ পর্যন্ত তো অর্ডার নেই আর,
উল্টো পর্যন্ত অর্ডার নাও। আচ্ছা, তো তুমি তো ঠাকুরের দাম তো বলেই দাও, পঁচিশ হাজার টাকা দিয়ে মোটামুটি শুরু। আর যেমন ঠাকুর নেবে তেমন দাম হবে তাই তো? মোটামুটি কত তাও হতে পারে দাম, তাও এখনও বলা যাবে না, যে আসবে তখন তুমি।
তো বলে কে কি চাইছে কিরকম কার কি তার উপরে দাম হয়, বুঝতে পারলি?
আচ্ছা, দর্শকদের তুমি কি বলতে চাও? মানে তুমি তো ঠাকুর বানাও, যখন তোমার ঠাকুর তুমি যখন দেখতে যাও তখন তোমার কেমন লাগে?
হুম, ভালো লাগবে নিজের ঠাকুর দেখতে পাচ্ছি, তার কোথায় ভুল ত্রুটি কি আছে সব শিখতে পারছি, সব রকম কাজ আছে না।
দর্শকদের তুমি কি জানাতে চাও?
মানুষ ভালো থাকুক এটাই আমরা চাই, আর কি। মানুষ ভালো থাকুক, ভালো কাজ দেখুক, এইটুকুই চাই, আর কিছু না।
তোমার কাজ তো দারুণ হচ্ছে, প্রতিবারই আসি, মানে এইবার তো দু সপ্তাহে আসলাম এবার তো।
চেষ্টা করি একটু ভেবে ভেবে ভালো ভালো করার দিকে।
তো মানুষ দেখবে কি বল,
হ্যাঁ, কথা বলে দাদা খুব ভালো লাগলো তোমার সাথে।
আওয়াজ পৌঁছালো সবার কাছে।
দাদা।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু প্রশান্ত দাস স্টুডিওর মধ্যে কিন্তু দুর্গা প্রতিমা, এছাড়াও বাসন্তী পুজো আর অন্নপূর্ণা প্রতিমার প্রস্তুতি পর্ব দেখিয়েছি। আর দুর্গা প্রতিমাগুলো জাস্ট অসাধারণ হচ্ছে, নতুন নতুন কনসেপ্ট, নতুন নতুন থিমে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে কিন্তু এবছর প্রশান্ত দাস স্টুডিওতে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো প্রশান্ত দাস স্টুডিওর দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব ও বাসন্তী ও অন্নপূর্ণা পুজোর প্রস্তুতি পর্ব। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।